সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন প্রবাস জীবন অনুষ্ঠানে। প্রবাসীদের জীবন ও কর্ম নিয়ে আয়োজিত অনুষ্ঠানে আজকের অতিথি হিসেবে উপস্থিত আছেন সাউথ আফ্রিকান প্রবাসী জনাব মেজবাউদ্দিন ফারুক। আপনার কাছে আমরা জানতে চাইবো আপনার প্রবাস জীবনের শুরুর দিকের গল্পগুলো। আপনি দেশ থেকে বিদেশ কিভাবে গেলেন? সাউথ আফ্রিকাকে কেন পছন্দ করেছিলেন?
আমি সাউথ আফ্রিকা দিয়ে গেলাম, সেখানে যাওয়াটা আসলে অন্যান্য দেশের মতো এত আনন্দ চিত্তে যাওয়া অনেকটা সেটা নয়। আমার সাউথ আফ্রিকা পছন্দ করেছি এই জন্যই, সেখানে আগে থেকে আমার ছোট ভাই ছিল। সেখানে এই ২০০১ সাল থেকে ও ব্যবসা বাণিজ্য করে। আর তাৎক্ষণিকভাবে আমার সিদ্ধান্ত ছিল আমি দেশের বাইরে চলে যাব। সার্বিক পরিবেশ দেশে থাকার মতো আমাকে অ্যালাউ করতেছি না বিধায় আমি চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম।
প্রবাস জীবনটা আপনার প্রথম দিক কেমন ছিল? কেমন চ্যালেঞ্জিং ছিল? আর শুরুর অভিজ্ঞতা তোমার কেমন ছিল? সেই অভিজ্ঞতা আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
সাউথ আফ্রিকা প্রবাস এবং অন্যান্য দেশের প্রবাস দুইটা কিন্তু এক নয়। সাউথ আফ্রিকা আমরা যারা যাই, আমরা অনেকটা ধরতে গেলে আপনার নো ভিসা এন্ট্রি, কোনো ভিসা ছাড়াই আমাদের সেখানে যাওয়া হয়। বৈধ কোনো ভিসা আমাদের বেশিরভাগ ক্ষেত্রে থাকে না। তো সাউথ আফ্রিকা যাওয়ার ক্ষেত্রে আমার প্রথম যে চ্যালেঞ্জ ছিল সেটা ছিল সাউথ আফ্রিকা পৌঁছা। কারণ আমি যখন ২০০৯ সালে সাউথ আফ্রিকা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, তখন এই ডাইরেক্ট কোনো ফ্লাইট সেখানে কোনো যাত্রী ঢুকতে পারত না, বিশেষ করে জোহান্সবার্গ দিয়ে এন্ট্রেন্সের কোনো সুযোগ ছিল না। এটা অনেকটা ধরতে গেলে আপনার মাফিয়ার মতোই আমাদের সেখানে যাওয়া, যার কারণে আমি বাই রোডে যাইতে হয়েছে। বাই রোডে যেতে গিয়ে কেনিয়া, কেনিয়া থেকে তানজানিয়া, তানজানিয়া থেকে মোজাম্বিক, মোজাম্বিক হয়েই সাউথ আফ্রিকায় ঢুকা, যার কারণে আমার ঢুকতে প্রায় ১ মাস ১৭ দিন সময় আমার লাগছে। ২০০৯ সালের ডিসেম্বরের ১৩ তারিখে আমি সাউথ আফ্রিকায় ঢুকি। এই যে ঢুকাটাই ছিল আমার একটা চ্যালেঞ্জ।
তো আপনি সেখানে সুপার শপের ব্যবসা করছেন। আপনি সুপার শপ কেন পছন্দ করেছেন?
সেখানে এই বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তান সহ অন্যান্য দেশে যারা আছে, তো এর বাদে আমাদের বাংলাদেশি যারা আছে তারা বেশিরভাগ ক্ষেত্রে সুপার শপের ব্যবসাটাই তারা বেশি করে। আর আমার ছোটো ভাইয়ের আগে থেকেই এই ব্যবসাটা ছিল, যার কারণে আমারও ওই ধারাবাহিকতায় সেটাই শুরু করা।
ধরুন দেশে হলে ভাষাগত একটা বিষয় ছিল, আপনার জন্য সহজ ছিল। কালচারাল বিষয়টা সহজ ছিল। সম্পূর্ণ ভিন্ন একটা সংস্কৃতিতে ভিন্ন ভাষীদের কাছে ব্যবসা করতে কোন, কোন ক্ষেত্রে আপনি ব্যাগ পেয়েছিলেন?
এখানে ভাষাগত সাউথ আফ্রিকার শুধু নয়, সব দেশে যদি নিজের ভাষায় কেউ কথা বলে, যেমন আমার বাংলা ভাষায় যদি অন্য দেশ থেকে কেউ আসি আমাকে জিজ্ঞেস করে কেমন আছেন, তখন আমরা স্বাভাবিকভাবে একটু উৎফুল্ল হয়ে সে আমার ভাষাটা শিখছে, এটাতে আমরা আগ্রহ প্রকাশ করি। ঠিক একইভাবে সাউথ আফ্রিকা তাদের ১২টা ভাষা আছে ওই দেশের অফিসিয়াল ভাষা, যদিও ২-৩টা অফিসিয়াল ভাষা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এরিয়া ভিত্তিক, আমাদের আঞ্চলিক ভাষার মতো নয় এটা, কিন্তু এটা টোটালি চেঞ্জ। তো এক এক জায়গায় এক একটা ভাষা তাদের এই ব্যবহার হয়। তো আমরা চেষ্টা করি এই কমন যেটা সেটা হচ্ছে ইংলিশটা। কমনলি ইংলিশটা যদি ব্যবহার করা যায় তাহলে কম হলেও তারা বুঝে। আমরা এটা দিয়েই আমাদের কার্যক্রমগুলো আগায় নেওয়ার জন্য চেষ্টা করি।
আপনার ব্যবসায়িক প্রধান পণ্যগুলো কি? আর ওখানে যে বাঙালি যে কমিউনিটি আছে, ওই কমিউনিটিতে আপনার ব্যবসার গ্রহণযোগ্যতা কেমন ছিল বা আছে?
আমরা যে ব্যবসা করি এই ব্যবসা আমাদের বাংলাদেশি কমিউনিটি যেটা আছে এটার সাথে ইনভলভ নয় খুব বেশি। যেমন আমরা সুপার শপ ব্যবসা করি, এটা বিদেশিদের জন্যই আমাদের ব্যবসাটা। সেটা হচ্ছে যেমন আপনার মুদি দোকান, আমাদের দেশে যে মুদি দোকান আছে এই অনেকটা ওইরকম একটু লার্জলি আমরা করি আর কি, আর একটু বড় পরিসরে করি। এটা হচ্ছে আমাদের সেখানে ব্যবসা। তো এক্ষেত্রে বাংলাদেশিদের কেনার ক্ষেত্রে বাংলাদেশিদের খুব বেশি ইনভলভ নয়। দোকান করার ভিতরে বাংলাদেশি যারা আছে ম্যাক্সিমাম হচ্ছে আপনার সুপার শপের ব্যবসা করে। আর এই সুপার শপটা আপনার টাউন কেন্দ্রিক এক স্টাইলের সুপার শপ হয়, আর লোকেশন অর্থাৎ গ্রাম কেন্দ্রিক আরেক স্টাইলের ছোট দোকান, যেটাকে এই আপনার ছোট্ট পরিসরে ছোট্ট একটা রুমের ভিতরে ছোট্ট একটা ঘরের ভিতরে হয়, এরকম লোকেশন কেন্দ্রিক গ্রাম কেন্দ্রিক এরকম হয়। টাউন কেন্দ্রিক একটু বড় পরিসরে হয়।
এছাড়াও বাংলাদেশে ওদের দূতাবাস নেই। সাউথ আফ্রিকার দূতাবাস নেই বাংলাদেশে। আপনি একজন কমিউনিটি নেতা। আপনার সেখানে ইসলামিক ফোরামের আপনি সেন্ট্রাল ফাউন্ডার প্রেসিডেন্ট। তো কমিউনিটি নেতা হিসেবে আপনার ভূমিকা কি? আপনার যে সংগঠন রয়েছে তার ভূমিকাটা কি?
বাংলাদেশ দূতাবাস সাউথ আফ্রিকা আছে, যেটা আছে সেটাও সাউথ আফ্রিকান দূতাবাস বাংলাদেশে না থাকার কারণে আমাদের দূতাবাসটাও অনেকটা হাফ কার্যকর। যে অনেকগুলা বিষয় আছে, আমরা যারা এই সেখানে আছি, আমাদের দূতাবাস আমাদের কিছু জিনিস তারা সার্ভ করে, এই আমাদের কিছু জিনিস সহযোগিতা করে, পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করে, ইদানিং জন্ম নিবন্ধন সহ কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করে। সাউথ আফ্রিকান দূতাবাস বাংলাদেশে না থাকার কারণে যারা বাংলাদেশে প্রায় more than 200,000 people we are living in South Africa.
সেখানে ২ লক্ষের উপরে এই বাংলাদেশি যেখানে অবস্থান করে, সেখানে এই বাংলাদেশে তাদের দূতাবাস না থাকার কারণে আমরা বিভিন্ন দিক থেকে সমস্যা পড়তে হয়। যেমন আমরা যদি আমাদের পরিবার নেওয়ার জন্য চেষ্টা করি, চিন্তা করি, তাহলে সরাসরি সেখানে যাওয়ার কোনো সুযোগ নেই। আর আমরা যেভাবে সাউথ আফ্রিকা গিয়েছিলাম, ওইভাবে কিন্তু পরিবার নেওয়া সম্ভব না। এই জন্য তাদের অবশ্যই ভিসা দরকার। তো এই ভিসা করতে গেলে একসময় শ্রীলঙ্কার আমাদের ভিসা হইতো, বাংলাদেশি পাসপোর্টের ভিসা হইতো শ্রীলঙ্কা থেকে, এখন ইন্ডিয়া থেকে হয়। তো এটা একটা আমাদের জন্য বোথারিং, বোরিং, এটা এক্সট্রা কষ্টকর একটা কাজ। কারণ ইন্ডিয়া যাই এটাকে এই অ্যাপ্লাই করতে, অ্যাপ্লিকেশন করতে হয়, অথবা শ্রীলঙ্কা গিয়ে অ্যাপ্লিকেশন করতে হয়। সেখানে ভিসা দেয়া না দেওয়ার একটা এই সমস্যা থাকে, যার কারণে আমরা বিভিন্ন সমস্যার মুখোমুখি হই। তো এই জন্য এই আমরা আমাদের বিভিন্ন কমিউনিটি আছে, বেশ কয়েকটা কমিউনিটি আছে। একটা হচ্ছে আপনার ইসলামিক ফোরাম অফ আফ্রিকা, এটা 2011 সালেই মূলত আমি 2009 সালে যখন সাউথ আফ্রিকা ডিসেম্বরে গেলাম, 2010 সাল বাদ দিয়ে 2011 সাল থেকেই আনুষ্ঠানিকভাবে 2011 সালে জুলাই 19শে জুলাই ইসলামিক ফোরাম অফ আফ্রিকার কার্যক্রম শুরু করি। আর এটার অন্যতম এই একটা উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল, সেটা আমাদের যে বাংলাদেশি যারা আছে সবাইকে অর্গানাইজড করা। হ্যাঁ, তাদের বাংলাদেশের যে সাইনবোর্ড আমরা যে বহন করি, পরিচিতি যেটা আমরা বহন করি, এই পরিচিতিটা যেন সমুন্নত থাকে এবং আমরা একজন মুসলমান হিসেবে আমাদের যে করণীয়গুলো এগুলো যেন ঠিক থাকে, এই জন্য আমরা ইসলামিক ফোরাম ফর আফ্রিকা প্রতিষ্ঠা করি। এরপরে এই বাংলাদেশ পরিষদ অর্গানাইজেশন নামে একটা অর্গানাইজেশন সেখানে আছে। এটা আগে থেকেই ছিল, অনেক বেশি কার্যকর ছিল না, তবে 2010-11 থেকে মোটামুটি এটা কার্যকর আছে। এখন আসি, সেখানে কিছু বিভাজন তৈরি হয়েছে। এই বিভাজনে আরও কয়েকটা এই বাংলাদেশি কমিউনিটি আছে। তো সব মিলিয়ে আমাদের কমিউনিটির যেটা আমরা চেষ্টা করতেছি, যারা আমাদের বাংলাদেশি ভাইয়েরা আছে তাদের বিভিন্ন সমস্যা, যেমন একটা সমস্যা হয় সেখানে আপনি হয়তো জানেন, এই একজন মানুষের, বিশেষ করে ফরেনার যারা, আমরা ফরেনার যারা আছি, আমাদের জীবনটা অনেকটা এটা কচু পাতার উপরে যে ফানি, এরকম আমাদের জীবনটা। একজন মানুষকে মেরে ফেলা তাদের জন্য খুবই ইজি ব্যাপার।
হ্যাঁ, মাঝে মাঝে এই ঘটনাটা ঘটে, এরকম দুঃসংবাদ আমরা পাই।
জি, এটা মাঝে মাঝে না, এটা প্রচুর হয়। হ্যাঁ, এটা প্রচুর, এই আপনার গড়ে হিসাব করতে গেলে প্রত্যেক মাসে ২-৪ জন সেখানে আছে যারা এই কালোরা এসে কখনো টাকা চাইছে, এই যে কিছু টাকা দেওয়ার জন্য টাকা দেয় নাই, এটার জন্য কখনো এসে রবারি করার জন্য, তো রবারি করতে আসি, দেখছি যে টাকা হয়তো একটু হাতাহাতি হয়ে গেল, একটু সমস্যা পড়ে গেছে, তখন শ্যুট করে। তো শ্যুট করাটা, মেরে ফেলাটা তাদের জন্য এটা কোনো বড় ধরনের কোনো অপরাধও মনে হয় না। তো এই সমস্যা যখন হয়, একজন বাংলাদেশি যখন সেখানে মারা যায়, তার লাশটা বাংলাদেশে আনা অনেকটা অনেক সমস্যা হয়। তারপরে এই যে সমস্যাগুলোতে অনেকে আহত হয়ে গেল, সেই সমস্যা পড়ে যায়, এগুলাকে ট্যাকেল দেওয়ার জন্য আমরা বিভিন্নভাবে বাংলাদেশ এম্বাসির মাধ্যমে আমরা চেষ্টা করছি। এবং সাম্প্রতিকও এই 2024 সালের লাস্ট I think December, হ্যাঁ, আমরা আমাদের বর্তমান পররাষ্ট্র উপদেষ্টার কাছে একটা স্মারকলিপি পাঠাইছি আমরা, যে সেখানে আমাদের 10টা দাবি ছিল। তার অন্যতম একটা দাবি ছিল যে যারা প্রবাসে এই মৃত্যুবরণ করে এভাবে মারা যায়, তাদেরকে তাদের লাশ বিনা পয়সা দেশে নিয়ে আসা, এটা আমাদের একটা দাবি ছিল। তো এইভাবে আমরা কমিউনিটির চাহিদা যেগুলো, এই চাহিদা অনুযায়ী আমরা চেষ্টা করি তাদের চাহিদাগুলো ফিল আপ করার জন্য এগিয়ে আসার। এই চাহিদাগুলো ফিল আপ করতে এগিয়ে আসতে আসতে আমাদের কমিউনিটির সাথে একটা সম্পর্ক, একটা রিলেশন তৈরি হয়। এখন মোটামুটি বাংলাদেশ কমিউনিটি অনেকগুলা এই বিভাজন হইলেও প্রয়োজনীয়তাটা সবাই উপভোগ করে, প্রয়োজন মনে করে।
প্রবাসী থেকে প্রবাসীদের সমস্যা সমাধানের জন্য আপনারা সচেষ্ট আছেন। তো দেশে যারা আছে আপনাদের স্বজনরা, আপনারা প্রবাসে যারা সলভেন্ট আছেন, সামাজিক দায়বদ্ধতা থেকে দেশের মানুষের জন্য কেমন উদ্যোগ নিতে পেরেছেন বিগত দিনে?
সাউথ আফ্রিকাও আমি যখন যেখানে ছিলাম, বিভিন্ন জায়গায়, এক জায়গায় ছিলাম না, বিভিন্ন জায়গায় ছিলাম, সেখানে আমি সামাজিকতাকে সাথে রেখেই চলাটা আমি পছন্দ করতাম। আর এক্ষেত্রে ওইখানে যেরকম সামাজিক কার্যক্রমগুলা লোকাল লোকজন যারা আছে তাদেরকে যেরকম ইনভলভ করে থাকার চেষ্টা করতাম, ঠিক ওইখান থেকে বাংলাদেশে যখন বিভিন্ন সময় সমস্যাগুলো সৃষ্টি হইতো, এই প্রাকৃতিক দুর্যোগগুলো যখন হইতো, তখন আমরা সেখানে বললেই লোকজনের কাছ থেকে সহযোগিতা পাওয়া যেত। আমরাও চেষ্টা করতাম নিজেদের থেকে দিতাম, অন্যদেরকে আগ্রহ সৃষ্টি করে তাদের থেকে নিতাম। বিশেষ করে এ সাম্প্রতিক বন্যা যেটা হয়ে গেল, গত বছর যে বন্যাটা হয়ে গেল, এই বন্যায় আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছিলাম। আমাদের বিশেষ করে ইসলামিক ফোরাম আফ্রিকার পক্ষ থেকে বড় ধরনের আমরা সহযোগিতা করার জন্য চেষ্টা করেছি এবং করেছি।
যারা প্রবাসে যেতে চায় তাদের জন্য আপনার পক্ষ থেকে কোনো অ্যাডভাইস থাকলে যদি বলেন।
আমার একটা কথাই থাকবে, নিজে প্রবাসে যারা এখন যাচ্ছে নতুন করে বা যাবে, নিজেদেরকে যেরকমভাবে তারা প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করবে, পাশাপাশি দেশের পতাকাকে, দেশের মর্যাদাকে সমুন্নত রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে, করা দরকার। আর দেশের সকল ক্রাইসিস মুহূর্তে দেশের পাশে থাকা, এটা হচ্ছে একজন দেশের নাগরিক হিসেবে প্রত্যেকের দায়িত্ব। এটা যারা নতুন যাচ্ছে তাদের এই বিষয়টা খেয়াল রাখা দরকার।
একটা বিষয় আসছে, আমাদের এই অনুষ্ঠানে যারা অতিথি হয়ে আসছিলেন অতীতে, উনাদের ভিতর থেকে প্রস্তাব আসছে যে ইপিজেড যেগুলো আছে আমাদের, সেখানে প্রবাসীদের জন্য আলাদা জোন করে দেওয়ার জন্য তারা ইনভেস্টে আসতে চান। তো আপনি একটা ফোরামের প্রেসিডেন্ট হিসাবে এরকম কোনো কিছু স্বপ্ন দেখেন কিনা যে আমাদের এখানে ইপিজেড যেগুলো হয়েছে সেখানে প্রবাসীদের জন্য আলাদা জোন হবে, তারা এখানে ইনভেস্ট করবে?
আমরা যতটুকু দেখছি আমাদের বিশেষ করে আমি অন্য দেশের কথা বলি না, সাউথ আফ্রিকাও এই এমন এমন অনেক প্রবাসী বাংলাদেশি আছে যাদের অর্থনৈতিকভাবে তারা অনেক বেশি এস্টাবলিশড। তারা যদি বাংলাদেশে পরিবেশ পায়, সুযোগ পায়, যেমন আমার জানার মতো কিছু কিছু ভাই আছেন প্রবাসী যারা মিডল ইস্টে তারা ইনভেস্ট করতেছেন, হ্যাঁ, তারা সেখানে বিভিন্ন ব্যবসার সাথে যুক্ত হচ্ছেন। তো তারা যদি সেই সুযোগটা বাংলাদেশে পান, সেই এই সহযোগিতাটা বাংলাদেশে পান, তাহলে আমার মনে হয় যে এক্ষেত্রে তারা বড় ধরনের একটা অবদান রাখতে পারেন। এটা করে দেওয়া উচিত। এই ইপিজেড যেটা হচ্ছে সেখানে প্রবাসীদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে উৎসাহিত করা, এনকারেজ করা উচিত সরকারের পক্ষ থেকে। আরেকটা বিষয় আপনাকে বলা হয় না, যেটা এই আমাদের সাউথ আফ্রিকা এম্বাসি বাংলাদেশে নেই। এক্ষেত্রে সাউথ আফ্রিকান এম্বাসি বাংলাদেশে না থাকার কারণে আমরা কিন্তু বাংলাদেশের সাথে সাউথ আফ্রিকার কূটনৈতিক কোনো সম্পর্ক নেই। এই কূটনৈতিক সম্পর্ক না থাকার কারণে বাংলাদেশের অর্থনীতিতে সাউথ আফ্রিকার রেমিটেন্স যোদ্ধা যারা আছে তাদের টাকাটা সরাসরি কোনো প্রভাব খুব বেশি ফেলতে পারতেছে না।
এখন কিভাবে আসে রেমিটেন্স?
এখন এই বিভিন্ন, বিশেষ করে এই হুন্ডিতে আসে টাকা, কারণ এর বাইরে কোনো সুযোগ নাই। এরপরে মিডল ইস্টের সহযোগিতা নিয়ে টাকাগুলা আসে। তো যদি বাংলাদেশে সাউথ আফ্রিকান এম্বাসিটা হয়ে যায় আর ব্যবসায়িক সম্পর্কটা সাউথ আফ্রিকার সাথে যদি বাংলাদেশের হয়ে যায়, তাহলে সাউথ আফ্রিকায় বাংলাদেশের ব্যবসা সম্প্রসারণের যথেষ্ট সুযোগ সেখানে আছে। আমরা এই বিষয়টা আমাদের দাবির ভিতরে ছিল, বা এই পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা যে স্মারকলিপি দিয়েছিলাম সেখানে আমাদের এটা একটা দাবি ছিল যে কূটনৈতিক সম্পর্কটা বিল্ড আপ করা।
এটা তো সাউথ আফ্রিকা থেকে আগায় আসতে হবে, যেহেতু আমাদের ওখানে এম্বাসি আছে।
সাউথ আফ্রিকানদেরকে আপনি উৎসাহ দেয়া দরকার, যেহেতু আমার প্রয়োজন।
জি।
আমি বলবো যে তোমার সাথে তো আমার, তোমার দেশে তো আমার এম্বাসি আছে, তো তুমি আমার দেশে তোমার এম্বাসিটা করো না, তাহলে আমাদের ভিতরে বন্ধুত্বটা আর একটু সুন্দর হবে, আর একটু গাঢ় হবে, আর একটু এই ভালোবাসা ভরপুর হবে। এরকম তাদেরকে যদি উৎসাহ দেওয়া হয় তাহলে তারা আগে আসতে পারে। তবে আশার দিক হচ্ছে যতটুকু ইনফরমেশন আমাদের কাছে আছে, আমি যতটুকু ইনফরমেশন পেয়েছিলাম যে আমাদের দাবি অনেকগুলোই সরকারের বিবেচনায় আছে এবং সাউথ আফ্রিকান এম্বাসি হওয়ার বিষয়েও এই বছরে ২০২৫ সালের অক্টোবর থেকে ডিসেম্বরের ভিতরে একটা সম্ভাবনা তাদের আছে, আমাদের দেশে তাদের এম্বাসি করার ব্যাপারে তারা পদক্ষেপ নেবে এরকম। তো যদিও এই পদক্ষেপটা নেয়, তাহলে আমাদের টাকাগুলো আসতে বৈধ পন্থায় আনার ক্ষেত্রে ব্যাংকিং লেনদেনটা আমাদের শুরু হয়ে যাবে। এরপর আমরা ভিসা পাওয়ার ক্ষেত্রে এখন যে এই কষ্টের শিকার হইতে হয়, এটাও আমাদের কমে আসবে। এক্ষেত্রে একটা সম্ভাবনা দেখা দিবে।
তার মানে তাদের এখানে যদি এম্বাসি হয়, এক্ষেত্রে সরাসরি ফ্লাইটও চালুর বিষয় আসবে।
জি।
আমাদের লোকজন তারা সরাসরি ভিসা দিবে। এখন আপনারা যাওয়ার পথটা তো সম্ভবত বৈধ না।
প্রথম যারা যায় ম্যাক্সিমাম এই বৈধ নয়। সেকেন্ড টাইম যেমন এখন আমরা যাব, আমাদের ভিসা আছে, আমরা ওখানে পারমিট করা, আমাদের এই পারমিটে আমরা আসা যাওয়া করতে পারতেছি, আসা যাওয়া করতেছি। কিন্তু প্রথম যাওয়ার ক্ষেত্রে বেশিরভাগই বৈধ নয়। বিভিন্ন মাধ্যম ব্যবহার করে সেখানে করতে
এক্ষেত্রে অনেকেই তো আবার মানব পাচারেরও শিকার হয়।
হয়। অনেকেই সেখানে গিয়ে আপনার পাচারের শিকার বলতে সেখানে গিয়ে অনেককেই হয় সাউথ আফ্রিকা, আর না হয় যদি বাই রোডে যাওয়া হয়, সেক্ষেত্রে তাদেরকে এই বন্দি করে রাখা হয়। বন্দি করে তাদের আত্মীয় স্বজনের কাছে খবর দেওয়া হয় এত টাকা দিতে হবে। কিডন্যাপের এটা এই ওয়ান কাইন্ড অফ কিডন্যাপ, এটা কিডন্যাপের মতো। ওইখানেও আপনার যাওয়ার পরে দেখা যায় অনেক সময় তাদেরকে কোথাও বন্দি করে রাখা হয়েছে, কিডন্যাপ করে রাখা হয়েছে, আর খবর দেওয়া হয়েছে যে দেওয়ার কথা হয়তো ৭ লক্ষ টাকা, সেখানে বলছে আরও ২ লক্ষ টাকা বাড়ায় দিতে হবে। কারণ ওইখানে যারা রিসিভ করে তাদের বেশিরভাগ হচ্ছে অন্যান্য দেশি। আমি এই মিন করব না কোন দেশি, মেনশন করব না, তবে অন্যান্য দেশি এই তারা অনেক সময় আমাদের এই যারা যায় সেখানে প্রথম তাদেরকে কিডন্যাপের মতো করে তাদের আত্মীয় স্বজনের কাছে খবর দেয় আরও ২ লাখ টাকা বেশি দিতে হবে, ১ লাখ টাকা বেশি দিতে হবে, এরকম খবর দেয়। তো এই যে যদি এম্বাসিটা হইতো, সরাসরি ফ্লাইট যদি চালু হইতো, তাহলে এক্ষেত্রে ভিসা নিয়ে যাওয়ার সুযোগটা বেশি থাকতো, ঝুঁকিটা কম থাকতো আমাদের।
এই একটা বিষয় যেটা হলো রেমিটেন্স কীভাবে বাড়বে, প্রশ্নের উত্তর আমরা আপনার কাছে পেয়ে গেলাম যে যদি এম্বাসিটা চালু হয় তাহলে বৈধভাবেই টাকাগুলো আসবে, আমাদের রেমিটেন্সে নতুন হাওয়া লাগবে।
জি, এটা রেমিটেন্সে এই অন্যান্য আপনার মিডল ইস্টে যেভাবে আসে, যেমন সৌদি আরব থেকে যে রেমিটেন্স আসে, সাউথ আফ্রিকা থেকে তার থেকে কোনো অংশ কম আসবে না।
আপনার সাউথ আফ্রিকায় বাঙালি যারা যায় তাদের ম্যাক্সিমাম পেশা কি থাকে?
ম্যাক্সিমাম হচ্ছে তাদের নিজস্ব ব্যবসা। যারা বাঙালি প্রথম কেউ যদি যায়, সেটা হয়তো কেউ একজন গেছে আমার দোকানে, আপনার দোকানে, হয়তো কিছুদিন চাকরি করছে, চাকরি করার পরে সে আরেকটা ব্যবসা সেখানে ওপেন করে দিছে, আরেকটা এই যে সুপার শপ অথবা ছোট একটা দোকান সে শুরু করেছে। এই সুযোগটা সেখানে আছে।
বুঝছি। যেহেতু বৈধ ভিসা আদান-প্রদান নেই বা সরাসরি ভিসা আদান-প্রদান নেই, সেখানে man power, expert man power ধরুন ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স এসব পেশা তো আপাতত।
এইসব পেশায় আমাদের বাংলাদেশে অনেক পুরাতন কিছু ডাক্তার আমাদের সেখানে আছে, ইঞ্জিনিয়ার হাতে গোনা কয়েকজন আছে। যদি বৈধ পন্থায় হইতো, তাহলে যেমন আমাদের দেশ থেকে ওইখানে শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত আমাদের দেশের চাইতে। তো আমাদের দেশ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে ইউরোপ, আমেরিকা যায় শিক্ষার জন্য।
ওইখানে সাউথ আফ্রিকা আপনার যথেষ্ট সুযোগ আছে। সেখানে শিক্ষাক্ষেত্রে আমাদের স্টুডেন্টরা সেখানে যাইতে পারে, তবে খুব হাতে গোনা কয়েকজন সেখানে এখন আছে। এই সুযোগটা আমাদের কাজে লাগানোর মতো যথেষ্ট সম্ভাবনা সেখানে আছে।
ধন্যবাদ জনাব মেজবাউদ্দিন ফারুক আজকে আমাদের সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রবাসীদের জীবন ও কর্ম নিয়ে বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাস জীবন অনুষ্ঠান আজকের পর্ব এখানে শেষ করছি। অন্য কোনো একদিন অন্য কোনো একজন অতিথি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।